হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। অতনু প্রামাণিক ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আবার একটা ভিডিও। তো আজকে কোনো আমি সকালবেলার ভিডিও শেয়ার করব না, আজকে বিকালের কিছু ভিডিও শেয়ার করব। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমি হচ্ছে যে এই যে দেখো এখন ঝাঁট দিয়ে নিচ্ছি, হ্যাঁ ঘর দাওয়া ঝাঁটি নিয়ে চলে এসেছি, দিয়ে এখন বাকুল ঝাঁট দিচ্ছি। তো ঝাঁট দেওয়া হয়ে গেলে জামা কাপড় তুলে নেব। তোলা হয়ে গেলে তারপরে ছেলে স্কুল থেকে এসে যেই ভাতটা খেয়েছিল ডিশে, সেই ডিশটা ধুয়ে নেব। ধোয়ার পরে চলে যাব কাজে। তো জানোই তো যে আমি হচ্ছে যে দুপুর 2টো থেকে 3টের মধ্যে লাইভে আসি। তো লাইভ করে আবার হচ্ছে যে ঘরের এই কাজগুলো সেরে আবার চলে যাই কাজে। তার জন্যই আমি বিকালবেলার ভিডিওগুলো দিতে পারিনি। তো আমি কাজে যাই, লাইভ শেষ করি 4টে 4:30টেই কিছু শর্ট ভিডিও বানাই, বানিয়ে তারপরে আবার কাজে যাই যেহেতু। আর কাজ থেকে এসি আমি 9টার সময়, হ্যাঁ তাই আর এসে মানে ভিডিও করতে ভালো লাগেনি। তো দেখো আমি ঝাঁট দিতে দিতে যেগুলো আমার হাতের সামনে ঘাস দেখতে পাই সেইগুলোই ছিঁড়ে ফেলে দিই, কারণ মানে ঘাস হয়ে গেলে অনেক টাইম হাতে নেই যে বসে বসে ছিঁড়বো, তাই ঝাঁট দেওয়ার সময়ই আমি সেগুলোকে উবড়ে ফেলে দিই। আর ওই দিকটা প্রচুর ঘাস হয়ে আছে, তো ওই দিকটা সময় হলে উবড়বো। তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি কাজে যাব বলে। তো কাজে যাব, তার আগে ওই যে জামা কাপড়গুলো মেলা আছে তুলে নিই, নিয়ে ভিজে আছে সেগুলো আমি ঘরে মেলে দেব। কারণ আমি কাজ থেকে দুপুরবেলা যে কাজ থেকে এসি মানে 1:30 1টার সময়, 1টা 1:30টার সময় কাজ থেকে ঘরে এসি, এসে খেয়ে দিয়ে তারপরে স্নান করি। তো জামা কাপড়গুলো তো শুকনো হয়নি, তার জন্যেই এখন তুলে আমি ঘরের ভিতরে মিলে রেখে দেবো। আর ওই দিকটা দেখেছো কত ঘাস হয়ে আছে আমাদের, ওই দিকটা সময় নিয়ে উবড়োতে হবে। তো তারপরে এই দেখো চলে এসেছি আমি কাজে। তো এই দেখো আমি এখন হচ্ছে যে প্যান্টের সাইড আর কলি মারছি, আর ওই একটা বৌদি আছে, ওইটা হচ্ছে যে জামার কাঁদি মারছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই দেখো আজকে হচ্ছে আমাদের এখানে হাট ছিল। তো আমাদের এখানে বিকালবেলা হাট বসে, মানে বিকাল থেকে রাত 9টা পর্যন্ত হাট থাকে। তো আমি কাজ করে এসে এই যে বাজার করতে গিয়েছিলাম। তো বাজার করে কি কি আনছি চলো তোমাদের দেখাই।
তুই তাহলে বল যে এইখানে থাকলে যদি ওই 400-ই নিবি তো, 400-র উপরে তাহলে নিবি তো কোনোদিনও?
এই দেখো পুঁই শাক, পুঁই শাক এনেছি, সব শাক এনেছি, শাক খাবো, শাক শুধু শাক খাবো, বেটাকে শাক খাওয়াবো।
ওই
আর এই যে এই দেখো কলমি শাক, কলমি শাক, পুঁই শাক, তারপরে দেখো কি কি শাক আনছি, দেখো কলমি শাক, পুঁই শাক।
400-র উপরে নেওয়া যাবে না বলে দেবো, ভুল বললাম।
আর এই যে বেটাকে এই যে কুলকে শাক খাওয়াবো, কুলকে, এই যে কুলকে পাতার রস করে খাওয়াবো কুলকে। আর এই যে কুমড়ো নিয়ে এসেছিলাম, একটু মাকে একটু দিয়ে এসেছি, মাকে একটা পুঁই শাকের ডগ দিয়ে এসেছি, আর হচ্ছে কুমড়ো একটু দিয়ে এসেছি। এই যে কুমড়ো নিয়েছি, আর পটল, হায় হায় গড়ি পাল যাচ্ছে।
নেটটা বন্ধ করে দে না ওই ফোন থেকে। এই যে পটল নিয়ে এসেছি, আর এই যে আলু, এ দেখো ব্যাগের ভিতরেই দেখিয়ে দিই, এই যে আলু আর পেঁয়াজ। আর এই যে এখন মানে সন্ধেবেলা খাবো বলে এই যে চপ নিয়ে এসেছি, চপ।
ওই অতনু, অতনু,
আর এই যে আম নিয়ে এসেছিলাম, তো আমরা মায়েদের ওখানে মায়ের বেটায় আম খেয়ে নিয়েছি।
ও
আর এই যে আম, ওই দে আম দে, আম দে, আম দে, আম দিয়ে দে। দেখো এই বাজারগুলো করে এনেছি,
আমার কাছে দেখলাম এই তো এক মাস 20 টাকা দিলু, আবার 20 টাকা নিয়েছু, 40 টাকা এদিন।
সব শাক, শাক খেয়েই বেঁচে থাকি। তো চলো খাওয়া হয়ে গেছে আমাদের, এবার এখন আমরা শুয়ে পড়ব। আর তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে। চলো রাখলাম, টাটা।